আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? তো আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে এক্স নোয়ার একটা হাই গ্রেডের গাড়ি দেখাবো। এটা হচ্ছে এক্স নোয়া দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন, বাট এটাতে কিন্তু সানরুফ মুনরুফের অপশন সহ।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তো ওকে, তো চলেন দেখি গাড়িটা।
জি, স্পেশাল এডিশন বলতে পারেন। জি, আমি যদি ফ্রন্ট থেকে দেখাই, ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন green selection H I D headlight, fog লাইটের অপশন সহ, ঢাকা মেট্রো চ এগারো সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। গাড়িটার কালার কিন্তু ব্ল্যাক দেখা গেল, এটা কিন্তু ভাই মিকা ব্লু কালার। যদি আমি সামনের দিকটা থেকে দেখাই, প্রত্যেকটা গ্লাস পাবেন গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং প্রত্যেকটা টায়ার পাবেন খুবই ভালো কন্ডিশনে, অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে।
ওকে,
প্রত্যেকটা টায়ারের সাথে থাকবে আপনার অ্যালয় রিম। আর এই গাড়িটা যদি আমি ভেতর দিকটা দেখাই, দেখেন ভেতরে আপনার হচ্ছে আপনার অ্যাশ ইন্টেরিয়র, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং প্রত্যেকটা পার্ট অরিজিনাল। আর এটা কিন্তু ভাই আমি একটা জিনিস দেখাই, এই যে
সানরুফ না?
এটা হচ্ছে মুনরুফ।
মন্ডপ সানরুফ দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই এই হচ্ছে সানরুফ।
পাওয়ার ডোর নাকি?
আমি যদি এখানে বসে দেখাই, দেখেন এখানে কিন্তু বড় মানুষ তিন থেকে চারজন মানুষ দাঁড়াইতে পারবে।
ওকে,
আর লং জার্নিতে সানরুফ মুনরুফ থাকলে আসলে জার্নিটা মেমোরেবল হয়, খুব সুন্দর লাগে আর কি।
আচ্ছা,
ঢাকা চিটাগং কক্সবাজার, জি dual A C, original dual A C আছে এই গাড়িটার সাথে।
ডুয়েল এসি,
আর পেছনে যে আপনার সিটগুলো দেখেন, যদি যদি ব্যবহার না করে এটা কিন্তু আপনার ফোল্ড করে রাখা সম্ভব।
স্পেসটা অনেক বড়। তো চাকার অবস্থান কেমন?
প্রত্যেকটা টায়ার খুবই ভালো কন্ডিশনে আছে, অ্যালয় রিম সহ।
ওকে,
আমি যদি পেছনের পার্টটা দেখাই, দেখেন আই শেপের এলইডি ব্যাকলাইট, স্পয়লার, লোগো এবং নোয়ার লোগো, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনেই পাবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আমরা এলপিজি করছি, এলপিজি করার পরে গাড়িটা পঞ্চাশ কিলো রান করে নেই, পঞ্চাশ কিলো রান করে নেই।
পঞ্চাশ কিলো।
প্রত্যেকটা পার্ট খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন এটা যেহেতু ফোল্ড করে রাখছে এই কারণে কিন্তু ভেতরে খুব বেশি স্পেস দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে চাইলে এভাবে রাখা যাবে না?
চাইলে এইভাবে রাখা যাবে, আবার চাইলে এখানে সিটগুলো আপনার ভেঙে আবার ব্যবহারও করা যাবে।
ওকে, আচ্ছা,
যদি আমি ডান পাশের ক্রসিং ভিউটা দেখে দেখেন প্রত্যেকটা পার্ট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো দাগ আঁচড় কোনো কিছুই নেই, এবং অরিজিনাল টিন্টেড গ্লাস।
ওকে,
পেছনে ডান দিকে দরজার দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো জাপানি যে স্টিকারটা থাকে স্টিকারটা আছে, এবং এক টাকারও কোনো কাজ নেই। আশা করি কাস্টমার নিয়ে কোনো এক দুই বছর কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে তেমন কোনো কাজ আমরা রাখি নাই। মাস্টার সুইচের প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে, খুব ফ্রেশ একটা steering wheel, fresh dashboard, A C panel হচ্ছে আপনার টাচ, সানরুফ এবং মুনরুফ সহ।
ওকে,
এক্স নোয়া দুইয়ের মডেল এবং ছয় রেজিস্ট্রেশনের একটা গাড়ি দেখাচ্ছিলাম।
ইঞ্জিনের অবস্থান কেমন?
ইঞ্জিনের অবস্থা খুবই ভালো অবস্থা আছে। ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, সাসপেনশনে এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে, রেডি টু ড্রাইভ কন্ডিশন। আর কাস্টমার চাইলে যে কোনো জায়গা থেকে এটা চেক আপ করা নিতে পারবে। এই যে দেখেন হান্ডির পার্ট, মার্সেলের পার্ট খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে পাবে না।
ওকে।
আর আরও একটা প্লাস পয়েন্ট, এটা এখনো প্রথম মালিকের নামে আছে, আর এটার পেপারস আপনার পঁচিশ ছাব্বিশ আপডেট আছে। কাস্টমারের নিয়ে এক টাকারও কোনো পেপার সংক্রান্ত কোনো খরচ করা লাগবে না, দুই বছর অনায়াসে চালাতে পারবে। এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর ডিলাক্স কার বিডি লিখে গুগলে সার্চ দিলে টপে আমাদের নামটা চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।